ডাবল সেঞ্চুরি করতে যাওয়া পাথুম নিশাঙ্কাকে একদম বোল্ড আউট করে প্যাভিলিয়নে পাঠালেন হাসান মাহমুদ। হাসান মাহমুদের এমন দারুণ বোলিংয়ে বোল্ড হওয়া দেখে আম্পায়ার সহ অবাক ধারাভাষ্যকার। টাস্কি খেয়েছেন ডাগ আউটে থাকা অ্যাঞ্জেলো ম্যাথিউস। প্রিয় দর্শক, বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্টের তৃতীয় দিনের খেলা শেষ হয়েছে, যেখানে বাংলাদেশ প্রথম ইনিংসে আগে ব্যাট করতে নেমে পুরো দুই দিন খেলে মুশফিকুর রহিম ও নাজমুল হোসেন শান্তর দারুণ ব্যাটিংয়ে চারশো পঁচানব্বই রান করেছে। এরপর শ্রীলঙ্কা নিজেদের প্রথম ইনিংসে খেলতে নেমে তিরানব্বই ওভার খেলে তৃতীয় দিন শেষে তিনশো আটষট্টি রান করেছে চার উইকেট হারিয়ে, যেখানে শ্রীলঙ্কার হয়ে ওপেনিংয়ে আসা পাথুম নিশাঙ্কা খেলেছেন অসাধারণ ইনিংস। এই ম্যাচটা অ্যাঞ্জেলো ম্যাথিউসের ক্যারিয়ারের শেষ ম্যাচ। চার নম্বরে ব্যাট করতে এসে অ্যাঞ্জেলো ম্যাথিউস উনচল্লিশ রান করে প্যাভিলিয়নে ফিরেছেন। তাকে আউট করেছেন মমিনুল হক। শুরুতে লাহিরু উদারা উনত্রিশ রান করে প্যাভিলিয়নে ফেরেন, এরপরে দীনেশ চান্দিমাল চুয়ান্ন রান করে প্যাভিলিয়নে ফেরেন। তবে পাথুম নিশাঙ্কা ও অ্যাঞ্জেলো ম্যাথিউস দারুণ জুটি গড়েছিলেন। পঁচাত্তরতম ওভারে মমিনুল হকের বলে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। এরপরে আউট হন পাথুম নিশাঙ্কা। দলীয় ছিয়াশিতম ওভারের তৃতীয় বলে হাসান মাহমুদের বলে একদম বোল্ড আউট হয়ে যান পাথুম নিশাঙ্কা। মাত্র তেরো রানের জন্য ডাবল সেঞ্চুরি মিস করেছেন তিনি। দুশো ছাপ্পান্ন বলে তেরোটি চার ও একটি ছক্কার বিনিময়ে একশো সপ্তাশি রান করেছিলেন তিনি। হাসান মাহমুদের দারুণ বলে বোল্ড আউট হয়ে রীতিমতো অবাক হয়ে যান পাথুম নিশাঙ্কা নিজেও। ব্যাটসম্যান হতবাক হয়েছেন তো হয়েছেন, ধারাভাষ্যকার সহ আম্পায়ারও ছিলেন অবাক। ডাগআউটে বসে থাকা অ্যাঞ্জেলো ম্যাথিউস তো আরও চমকে যান হাসান মাহমুদের এমন কাটার বোলিং দেখে। প্রিয় দর্শক, শ্রীলঙ্কা বাংলাদেশ থেকে একশো সাতাশ রানে পিছিয়ে রয়েছে।